এবার বাড়িটার রেনোভেশন করা দরকার। বাট এনি হাও আপনি হয়তো সেই জায়গাটাকে এখনও কমপ্লিট করতে পারেননি। তাহলে যারা বাড়ির রেনোভেশনের জায়গাটাকে পুরোপুরি স্পষ্টভাবে আমি আপনাকে বলবো যে এই যে ইনক্লিনেশন, আগ্রহ, এই যে কোথাও যেন পরিবারের সদস্যদের সাথে একটা ডিস্টারবেন্স, এগুলো কিন্তু মোর অর লেস বাড়তে পারে। প্রপার্টি পারচেজের ক্ষেত্রে দিন শেষে আপনার কিন্তু ডেভেলপমেন্টটা হবে। প্রপার্টি রিলেটেড ম্যাটারে আপনার সুস্থতা বৃদ্ধির সম্ভাবনা বেশি। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, অবশ্যই তুলা রাশি নিয়ে আজকে আমরা চর্চা করব এবং তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে মঙ্গলের তুঙ্গ হওয়া, মঙ্গলের সঞ্চার ঠিক কী ধরনের ফলাফল দিতে পারে, ঠিক কী ধরনের ফলাফল দিতে চলেছে, আজকে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, প্রথমেই জানাই, প্রায় 2 বছর পর মঙ্গল তুঙ্গ হচ্ছে, প্রায় 2 বছর পর। এর আগে মঙ্গলের তুঙ্গ অবস্থান আমরা দেখেছিলাম 24-এর প্রথম দিকে, আর এবার 26-এর প্রথম দিকে মঙ্গল তুঙ্গ হচ্ছে। তার মানে আপনার সেকেন্ড হাউসের লর্ড তুঙ্গ হচ্ছেন, আপনার সপ্তম পতি যিনি মঙ্গল তিনিও তুঙ্গ হচ্ছেন। সিমিলার ঘটনা, তো সিমিলার প্ল্যানেট। পজিটিভ ফল পাবো কিছু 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 ক্ষেত্রে পজিটিভিটি আসবে, আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু তেমন পজিটিভ ফলাফলগুলো পাবো না। প্রশ্ন এক, কি কি পজিটিভ ফল পেতে পারে, কোন কোন সেগমেন্টে ভালো ফল আসতে পারে? দেখুন, প্রথমত আমি বলি, বিদ্যা প্রসঙ্গে উন্নতি রয়েছে। হয়তো আপনি পড়াশোনা করেন বা আপনি যুক্ত রয়েছেন এডুকেশন সিস্টেমের সাথে, আপনি আপনার এডুকেশনটাকে আরেকটু ডেভেলপ করার চেষ্টা করছেন। হ্যাঁ, তাতে প্রতিবন্ধকতা আছে, তাতে আপস অ্যান্ড ডাউন বারবার হয়তো আপনি ফেস করেন এবং আপনি বুঝতে পারছেন না যে কিভাবে এই প্রবলেম থেকে আলটিমেটলি বেরোবেন। দেখুন, আমি খুব সিম্পলভাবে আপনাকে একটা কথা জানাতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা এখনো পর্যন্ত স্টেবল নন এডুকেশন, আপনি এমন একটা এডুকেশনে আছেন, চাইছেন সেই জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে, পিএইচডি করতে, রিসার্চ করতে, বাট যখনই আপনি হায়ার এডুকেশনের পরিকল্পনা করছেন, সেই হায়ার এডুকেশন কিন্তু কোনো না কোনোভাবে আপনার সফল হচ্ছে না। আপনি যখনই হায়ার এডুকেশনের পরিকল্পনা করছেন, সেই এডুকেশন কিন্তু কোনো না কোনোভাবে আপনার কার্যকর হচ্ছে না।
আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার এডুকেশনাল ডেভেলপমেন্টের জায়গা এই ট্রানজিট দেবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার এনার্জি বাড়বে। ভালো কিছু করার জন্য সবার আগে উদ্যোগটা দরকার। যদি আপনার ইনক্লিনেশন না থাকে, আপনি তো কোনো কাজেই সফল হতে পারবেন না। পারবেন কি না? পারবেন না। তাহলে সবার আগে দরকার ইনক্লিনেশন, অর্থাৎ আগ্রহ। আর মঙ্গল কিন্তু আগ্রহকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। হ্যাঁ, এই ট্রানজিটের নেগেটিভ প্রভাব আছে আমি বলবো, এবং স্পেশালিটি কোন জায়গাটিতে আপনাকে সেফ থাকতে হবে সেটাও আমি বলে দেব। তবে এই ট্রানজিটের নেগেটিভ প্রভাবের মধ্যে আমি প্রথমত বলবো পারিবারিক কলহ। এমন হতে পারে যে পরিবারের সদস্যদের সাথে একটা ডোমিনেশনের ব্যাপার আসতে পারে, একটা মনোমালিন্য হওয়া, একটা অশান্তির মধ্যে সংযুক্ত হওয়া, একটা বিনা কারণে স্ট্রেস আসা, এই প্রবণতাগুলো বৃদ্ধি পাওয়ার মতো অবকাশ রয়েছে। তাহলে মোরললেস একটা বিষয় আমি খুব কার্যত স্পষ্টভাবে আপনাকে জানাতে চাইবো, কার্যত খুব স্পষ্টভাবে আমি আপনাকে বলবো যে এই যে ইনক্লিনেশন, আগ্রহ, এই যে কোথাও যেন পরিবারের সদস্যদের সাথে একটা ডিস্টারবেন্স, এগুলো কিন্তু মোরললেস বাড়তে পারে। তাই এই সময়ে পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক রাখার দায়িত্বটা আপনার। কোনো কারণে যদি বিশৃঙ্খলাময় কোনো পরিস্থিতি তৈরি হয়, আমি বলছি সেই পরিস্থিতিকে গুরুত্ব দেবেন না, এবং ভুল করেও ল লিটিগেশনের মধ্যে কিন্তু জড়াবেন না, সেটা কিন্তু আপনার জন্য নেগেটিভ হতে পারে। তাহলে কোনোভাবেই ল লিটিগেশনে জড়ানো যাবে না। ল লিটিগেশন থেকে আপনাকে কিভাবে থাকতে হবে বলুন তো? এড়িয়ে থাকতে হবে, তাই না? যত এড়িয়ে থাকবেন ল লিটিগেশন, তত আপনার জন্য ভালো। পারিবারিক অশান্তি আসতে পারে, বেশি ব্যতিব্যস্ত হতে হবে না এটা নিয়ে। বিদ্যাক্ষেত্রে নতুন সুযোগ, কম্পিটিটিভ এক্সামিনেশনে অ্যাপেয়ার করলেন, র্যাঙ্ক ভালো আসলো, নতুন কলেজে অ্যাডমিশন নিলেন, এই জায়গাগুলো ভালো। তাহলে কম্পিটিশন রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেসের মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। কম্পিটিশানে জয়যুক্ত হবেন। একাডেমিক কম্পিটিশন হলে তো কোনো কথাই নেই। যদি এক্সামিনেশনটা বা কম্পিটিটিভ এক্সামিনেশনটা একাডেমিক হয়, তাহলে আপনার সফলতার মাত্রা প্রায় 80-90%। মানে প্রবেশিকাতে কিন্তু আপনার গ্রোথের সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। প্রবেশিকাতে কিন্তু আপনার ডেভেলপমেন্টের সম্ভাবনাটা অনেকটাই আমরা লক্ষ্য করতে পারবো। Take my surety and take my assurity both, দুটো বিষয়কেই খুব গুরুত্ব দিয়ে দেখুন।
তবে আমি বলে দিই, অনেকের হয়তো দীর্ঘদিনের একটা প্রপার্টি পারচেস করার পরিকল্পনা চলছে। You are thinking to purchase a property for a long time. দীর্ঘদিন ধরে আপনি ভাবছেন যে না, এবার একটা property that you need to purchase, আপনার পারচেস করতে হবে। And I can give you the assurity and surety both যে প্রপার্টি পারচেজের ক্ষেত্রে আপনি কিন্তু দিন শেষে এগিয়ে থাকতে পারবেন। প্রপার্টি পারচেজের ক্ষেত্রে দিন শেষে আপনার কিন্তু ডেভেলপমেন্টটা হবে। প্রপার্টি রিলেটেড ম্যাটারে আপনার সুস্থতা বৃদ্ধির সম্ভাবনা বেশি, মানে সুস্থভাবে প্রপার্টি কিনতে পারবেন এবার, সেটা জমি হোক বাড়ি হোক। মঙ্গল ছাড়া ভালো জমি পাওয়া যায় না, কারণ মঙ্গলকে আমরা বলি ভূমিপুত্র, সেই যে কুমারং শক্তি হস্তঞ্চ, তাই না? এবং তিনি ভূমিপুত্র। এই ভূমিপুত্র মঙ্গল ভূমির পুত্র হওয়ার কারণে ভূমি সংক্রান্ত বিষয়ের বিশেষ ভূমিকা থাকে। তাই এটাও মাথায় রাখবেন, এই যে মাঙ্গলিক যোগ, মাঙ্গলিক যোগ বলে, এই যোগটি অ্যাকচুয়ালি ভৌম যোগ। এটা নিয়েও বিস্তারিত আলোচনা এক সময় করব যে এটা নিয়ে কেন ভয় পাবেন না। চতুর্থে মঙ্গল থাকছে, পারিবারিক বিষয়টিতে একটু বেশি খেয়াল রাখুন, ব্যাস পারিবারিকটাই খেয়াল রাখুন, যেন গন্ডগোল না হয়, অশান্তি না হয়, আপনার দ্বারা কেউ অতিরিক্ত ডোমিনেট যেন না হয়ে যায়, এটা খেয়াল রাখুন। তুলা রাশির কিন্তু এনার্জি বাড়বে, কনফার্ম বাড়বে। তুলা নিজের এনার্জিটাকে ডেভেলপড করতে পারবেন। এবং আমি বলে দিই, তুলার এনার্জি বৃদ্ধির জন্য তুলার ক্ষেত্রে নতুন নতুন সুযোগ সুবিধাগুলো তৈরি হয়ে যাবে। নতুন সুযোগ পাবেন তুলা রাশির জাতক বা জাতিকারা, নতুন সুবিধা পাবেন তুলা রাশির জাতক বা জাতিকারা। যে কাজটা এখনো পর্যন্ত করতে পারছেন না, সেই ধরনের কাজে আপনার প্রোগ্রেসিভ মাত্রাটা বাড়বেই। Take my assurity and surety. 2026-এর 15ই জানুয়ারির পর থেকে 23শে ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়কালে একাডেমিক দক্ষতা বাড়বে, প্রপার্টি রিলেটেড উন্নতি। ইভেন যারা প্রপার্টি পাচ্ছেন না, আপনি জানেন আপনার একটা প্রপার্টি আছে কিন্তু সেটাকে ভোগ করতে পারছেন না, এই ধরনের ম্যাটারে সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সিটা আপনার কিন্তু 100% বাড়তে চলেছে। Take my surety and assurity. PhD, research, postdoc, সোসো বিষয়ে আপনার গতি কিন্তু বাড়তে চলেছে।
গৃহের ক্ষেত্রে শুভ প্রভাব লাভ। নতুন গৃহ হতে পারে অনেকের, নতুন বাড়ি হতে পারে, গৃহ হতে পারে, বাড়ির রেনোভেশনের প্রবলেমটা সমাধান হতে পারে। ফর এ লং টাইম আপনি হয়তো ভাবছেন যে এবার বাড়িটার রেনোভেশন করা দরকার, বাট এনি how আপনি হয়তো সেই জায়গাটাকে এখনো কমপ্লিট করতে পারেননি। তাহলে যারা বাড়ির রেনোভেশনের জায়গাটাকে পুরোপুরি প্রবলেমটাকে সর্ট আউট করতে পারেননি, তাদের জন্য কিন্তু সুন্দর একটা সময়। তারা ভালো কিছু এক্সপেক্ট করুন প্লিজ। যখন ভালো এক্সপেকটেশন রাখতে পারবেন তখন ভালো থাকতে পারবেন। ভালো এক্সপেকটেশন না রাখতে পারলে ভালো থাকা যাবে না, পরিষ্কার বুঝে নিন। এবং তার সাথে সাথে আমি বলে রাখি, আপনাদের এই সঞ্চার বা সংযোগ আপনাকে কিছু ঝামেলা থেকে বের করাতে পারে যদি আপনার আবেগ নিয়ন্ত্রণ থাকে, আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ থাকে, আপনার অতি এনার্জি যদি বাইরে প্রদর্শন না হয়, তাহলে অনেকটাই আপনি নিজেদেরকে গুছিয়ে নিতে পারবেন, অনেকটাই নিজেদেরকে সুস্থ করে নিতে পারবেন। সুস্থতার পর্যায়ক্রমিক বৃদ্ধির সম্ভাবনাটা লক্ষ্য করতে পারছি তুলা রাশির জাতক বা জাতিকাদের। এবং আমি লাস্ট আর একটা কথা বলবো, যাদের ফ্যামিলিতে অশান্তি, প্রচণ্ড অশান্তি, হাজব্যান্ড ওয়াইফ এক জায়গায় থাকেন না, একটা অসুবিধা চলছে, একটু চেষ্টা করুন নিজে গিয়ে বিষয়টাকে মেটানোর। অনেক ক্ষেত্রে আমরা দেখছি আপনি কমিউনিকেট করতে পারছেন না, আপনার মিসেসের সাথে কমিউনিকেট করতে পারছেন না, আপনার ভালোবাসার মানুষের সাথে কমিউনিকেট করতে পারছেন না। আর কমিউনিকেট করতে পারছেন না বলেই যেন প্রবলেমগুলো আপনার ধীরে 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 আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। সো এই জায়গাটা একটু হলেও পজিটিভ দিকে যাবে, এই জায়গাটা একটু হলেও আপনার সুস্থতাকে রিপ্রেজেন্ট করে, এই জায়গাটা আপনাকে কিন্তু দিন শেষে অনেকটাই সাপোর্ট করতে পারে। এতটুকু কিন্তু বার্তা আমি আপনাকে দিচ্ছি, এতটুকু কিন্তু বার্তা আমি দায়িত্ব নিয়ে আপনাকে প্রোভাইড করছি। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।